রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, তিরমিজির মধ্যে হাদিস খানা রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم من قرأ القرآن استزهره فأحل حلاله وحرم حرامه। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোরআন শরীফ পাঠ করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, আর এই কোরআন বুঝে বুঝে পাঠ করে করে কোরআন মতো তার জীবনটা চালায়, কোরআন যাকে হালাল বলেছেন সে তাকে হালাল মনে করে, কোরআন যাকে হারাম বলেছেন সে তাকে হারাম মনে করে। আল্লাহ রাসূল বলেন, মান কারাল কোরআনা, কোন মুসলমান যদি কোরআন পাঠ করে, কোন মুসলমান যদি কোরআন তেলাওয়াত করে এবং সেই কোরআনকে বুঝে বুঝে নিজে আমল করে, কোরআন যাকে হালাল বলে সে তাকে হালাল মনে করে, আর কোরআন যাকে হারাম বলেছে সেও তাকে হারাম মনে করে। আমার নবীজি বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আমার আল্লাহ তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করাইয়া দিবে। সুবহানাল্লাহ। কোরআন যারা পড়ে আর কোরআনকে যারা বুঝে, পড়েও বুঝেও, আমরা পড়ি, অনেকে আমরা কোরআন বুঝি না, কপাল বড় খারাপ, ভাগ্য আমাদের খারাপ। কোরআন যারা পড়তে পারে বুঝার চেষ্টা করি না, মনে করতে হবে নসিব আমাদের খারাপ, এই জন্য বুঝি না। যখন বুঝার চেষ্টা করতে হবে, কোরআনের একটি কথা, কোরআনের একটি আয়াত, কোরআনের একটি শব্দ বুঝে যদি আমি আমল করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর এই ব্যক্তিটা কোরআন যাকে হারাম বলেছে ওটাকে কি মনে করে? হারাম মনে করে। কোরআন যাকে হালাল বলেছে এটাকে হালাল মনে করে। আদখালাহুল্লাহুল জান্নাত, আমার আল্লাহ তাকে জান্নাতে ঢুকায় দিবে। সুবহানাল্লাহ বলুন না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। যদি কোনো ব্যক্তি নিয়মিত কোরআন শরীফ পাঠ করে, কোরআন শরীফ পাঠ করার পরে এই কোরআনকে বুঝার চেষ্টা করে, আর এই কোরআনকে বুঝে বুঝে হালালকে হালাল মনে করে, হারামকে হারাম মনে করে, মনে রাখবেন কথাটা, কোরআন পড়ে এবং কোরআন বুঝে, হালালকে কোরআন যাকে হালাল বলছে এটাকে হালাল মনে করে, কোরআন যাকে হারাম বলছে এটাকে মনে করে হারাম।
আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু তাকে জান্নাতে প্রবেশ করাবেন না, তাকে আমার আল্লাহ তাআলা এমন একটি ক্ষমতা, এমন একটি পাওয়ার সেদিন দিবেন। কোরআন পড়নেওয়ালা ব্যক্তি, কোরআন মানলেওয়ালা ব্যক্তি, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করা ব্যক্তিকে আমার আল্লাহ হাসরের দিন এমন পাওয়ার, এমন ক্ষমতা দিবেন। তিরমিজি শরীফে হাদিস খানা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দশজন ব্যক্তি তার পরিবার পরিজনের দশজন ব্যক্তিকে সে সুপারিশ করবে, কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুমুন নার, যে ব্যক্তিগুলো জাহান্নাম অবধারিত হয়েছিল, যে ব্যক্তিগুলোর নেক ছিল না, জান্নাতে যাওয়ার কোনো রাস্তা ছিল না, জান্নাতে যাওয়ার কোনো পথ ছিল না, একেবারেই জাহান্নামে যাবে নির্ধারিত হয়ে গিয়েছিল, নেক নাই, আমল নাই, ভালো কাজ নাই, সে এমন এক পর্যায়ে পৌঁছে গেল তার গুনার কারণে সে জাহান্নাম ছাড়া আর কোথাও যাওয়ার তার রাস্তা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পাঠ করে, কোরআন বুঝে নিজের জীবনটাকে পরিচালনা করে, কোরআন অনুযায়ী হালাল পথে চলে, কোরআন অনুযায়ী হারাম থেকে নিজেকে বাঁচাইয়া রাখে, ওই ব্যক্তিটা এমন দশজন লোককে সুপারিশ করবে যে দশজন লোকের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, মুসলমান কোনোদিন মাইনা নিব? মুসলমান সহ্য করবে? মুসলমান সোচ্চার হইতে হবে। তোমাকে আল্লাহর কাছে একদিন জবাব দিতে হবে। তোমার কোরআনের বিরুদ্ধে কথা বলছে, ধর্মের বিরুদ্ধে কথা বলছে, ইসলামের বিরুদ্ধে কথা বলছে, তোমার আল্লাহর বিরুদ্ধে কথা বলছে। তুমি শুধু মসজিদে নামাজ আদায় করেছো, তুমি খানকায় বসে বসে তাসবিহ টিপেছো, তুমি ওজিফা করেছো, মোরাকাবা করেছো, কিন্তু তোমার ধর্ম, তোমার ইসলাম, তোমার কোরআনের বিরুদ্ধে কথা বলে তোমার জবান দিয়ে একটা দিন তুমি উপ শব্দটা করলে না, প্রতিবাদও করলে না, একটা দিন মুখ খুলে কথা বললে না। আমার আল্লাহর কাছে একদিন জবাব দিতে হবে। এই জন্য মুসলমান সবসময় সোচ্চার থাকতে হবে। আমরা সেই জাতি মরতে জানি, কিন্তু আমাদের ঈমান নষ্ট করতে জানি। আমরা সেই জাতি জীবনটা দিতে জানি। মুসলিম সেই জাতি রণাঙ্গনে, যুদ্ধক্ষেত্রে নিজের সব কিছু লুটিয়ে দিতে জানে, কিন্তু আল্লাহ ও আল্লাহ রসুলকে ছাড়তে জানে না, ইসলাম ও ধর্মকে ছাড়তে জানে না।